আপনি এসছেন? বাবা মা আপনার জন্য অপেক্ষা করতে করতে ঘুমিয়ে পড়েছে। আপনাকে অনেকবার ফোন করেছিল, কিন্তু আপনাকে ফোনই পাওয়া যাচ্ছিল না। আমি আপনার জন্য ডিনার রেডি করে রেখেছি, আর আমিও খাইনি।
আমি খাবো না। আমি আজকে প্রমির সাথে দেখা করতে গিয়েছিলাম, ওকে আজকে সবকিছু বলে এসেছি।
জি।
ওকে এটাও বলেছি, এদিকে সবকিছু সর্ট আউট করার পরে আমি এই সম্পর্কটা শেষ করে ওকে বিয়ে করবো। শুরুতে শুরুতে একটু কান্নাকাটি করছিল, পরে বুঝিয়ে বললাম আসলে অনেকদিনের সম্পর্ক তো, কেউই কাউকে ছাড়া থাকতে পারবো না। কিন্তু দেখেন, আমি না আপনার জীবনে ভালো মানুষটা না হতে পারলেও আপনার জীবনে খারাপ মানুষটা হতে চাই না। আমি চাই না যে সেলফিশের মতো নিজেরটা নিজে গুছিয়ে দেন হঠাৎ করে আপনাকে ডিভোর্স দিয়ে গায়েব হয়ে যেতে। ভাইয়ের কাছে শুনেছি আপনি জব করতে চাইতেন,
জি।
শুরু করছেন না কেন? এখানে আপনি আপনার মতো এক্সপিরিয়েন্স গ্যাদার করতে থাকেন, আপনি ওখানে সেট হয়ে গেলে তখন আমরা মিউচুয়ালি ডিভোর্সটাও কমপ্লিট করলাম।
জি, আমিও ভাবছিলাম আমার কিছু একটা করা উচিত। এসির টেম্পারেচারটাকে একটু বাড়িয়ে দেওয়া যায়?
আপনাকে একটা কথা বলবো?
জি।
আমার মনে হয় আপনি আজকে উপরে ঘুমান।
কোনো সমস্যা নেই, আমি এখানে ঘুমাবো।
আপনি এখানে ঘুমান, আমি বাইরে ম্যানেজ করে নিচ্ছি।
আপনাকে একটা কথা বলি?
জি।
আপনি এভাবে বাইরে গিয়ে ঘুমালে বিষয়টা ভালো দেখায় না, বাবা শুধু শুধু সিন ক্রিয়েট করবে, তাই আপনি এখানেই ঘুমিয়ে যান।
আমার বাবা আপনার থেকে আমি ওনাকে একটু ভালো চিনি, আমাকে ডিল করতে দেন। আসসালামু আলাইকুম বাবা।
রুমের এসি কাজ করছে না, ড্রয়িং রুমে গিয়ে এসিটা ছেড়ে সোফায় ঘুমিয়ে পড়বি। আমি যখন সকালবেলা এসে জিজ্ঞেস করব এখানে শুয়েছিস কেন, তুই বলবি ঘুম এসে গিয়েছিল, শুয়ে পড়েছি।
সরি, বুঝলাম না বাবা।
ভেতরে যা।
বাবাকে ডিল করে আসলেন?
জি।
তাহলে চুপচাপ ঘুমিয়ে পড়ুন।
আম সরি, আমার মনে হয় আজকের রাতে আমাদের দুজনকে নিচে ঘুমাতে হবে। ম্যানেজ করছি। দেখুন, আপনাকে একটা কথা বলি, যদি কিছু মনে না করেন। বিছানাটা যে ভেঙেছে এটা আমি কালকে কোনো এক ফাঁকে ফিক্স করে ফেলবো। উম, বাবা মাকে বলার দরকার নেই, ওনারা উম, ভুল বুঝবেন। ওই সময় বাড়ির ছাদের ছেলেটা আছে না, পিচ্চিটা, ওকে রুমে ঢুকতে দিয়েছিলাম। তো বিছানার উপর লাফাতে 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 বিছানাটা ভেঙে ফেললো। তুই বাবা আমাদের রুমের দিকে যাচ্ছে, বাবা যদি গিয়ে দেখে বিছানা ভাঙা, তোমাকে আমাকে ভুল বুঝবে না।
সেই জন্য তুমি এখানে লুকিয়ে আছো। বাবা, আমি ওকে পেয়েছি, ও এখানে লুকিয়ে আছে, তাড়াতাড়ি আসো। কিছুদিন আগে যে মানুষটাকে ভালোবেসে বিয়ে করেছি, আজকে তারই ছোট ভাই আমার হাজবেন্ড। কিন্তু কিছু করার ছিল না আমার, কিছু বলার ছিল না। যখন আমি ভেবেছি যে ঠিক আছে এবার কোনোভাবে সংসারটাকে গুছিয়ে নিই, তখন দেখলাম সেও আমাকে ছেড়ে দিয়ে তার জীবনটা গোছাতে চায়। এখানেও তো আমার কিছু বলার নেই, কিছু করার নেই। কিছু কিছু মানুষ পৃথিবীতে আসলে কিছু পেতে আসে না। আমি হয়তোবা ওই মানুষগুলোর ভেতর একজন।